যেখানে বিশ্বনবী হতাশ যেখানে বিশ্বনবীর মন খারাপ বিশ্বনবীর মন ভালো করে দেয় কে এরপরে বিশ্বনবীর আরো খুশি করার জন্য আল্লাহ বললেন ওয়া লাসাম ফায়াতিকা রব্বুকা ফাতরবা ও অনবী ওছিরে এমন এমন জিনিস আমি আপনার দান করব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কে বলে কারে বলে শুনতেছেন আল্লাহর কাজই হচ্ছে বিশ্বনবীর খুশি রাখা যেখানে বিশ্বনবীর মন খারাপ ওইখানে বিশ্বনবীর আল্লাহ আছে নাই বিশ্বনবীর উপাধি দিয়েছেন আল্লাহ হাবিবুল্লাহ কি দিয়েছে আর সাইয়েদ ইব্রাহিমের উপাধি খালিলুল্লাহ দুইজনই আল্লাহর প্রিয় দুইজনই উলুল আজমি মিনার রসুল কিন্তু খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে কি শান কি মান এই নবীর যে বিশ্ব খুশি রাখা কার কাজ যেখানে বিশ্ব নবী হতাশ যেখানে বিশ্বনবীর নবীর মন খারাপ বিশ্ব নবীর মন ভালো করে দেখে এজন্য আল্লাহ বলেন বলা সৌফাই অতিকা রব্বুকা অচিরে আপনার রব আপনাকে এমন এমন জিনিস দান করবে নবী এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কিভাবে নবীর আল্লাহ খুশি রাখবে শুনবেন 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 দেখেন খেয়াল করে বুঝতে হবে কিভাবে আল্লাহ বিশ্বনবীকে খুশি করেন দেখেন বিশ্বনবীর বিশ্বনবী খুব ভালো অ্যানালাইসিস করতে পারতেন তিনি মক্কার সোসাইটিটাকে সমাজটাকে বিশ্লেষণ করে অ্যানালাইসিস করে অ্যানালাইজ করে উনি দেখলেন যে এই মক্কায় দাওয়াতি কাজের একটা শক্ত অবস্থান নিতে হলে দুইজন লোকের একজন আমার চাই সুবহানাল্লাহ পড়েন কি বিশ্লেষণ শক্তি কি চিন্তা শক্তি উনি ঘেটে ফেললেন উনি বুঝে ফেললেন সবাইকে দেখে যে দুইজনের একজন আমার সাথে না থাকলে আমার দাওয়াতি কাজ চালানো কষ্ট হয়ে যাবে এজন্য গভীর রাতে তাহাজ্জুদের নামাজ শেষে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বিশ্ব দোয়া করে আল্লাহ আল্লাহুম্মা আইজাল ইসলাম আবি আহাব্বির রাজুলাইনি ইলাইক আল্লাহ দুইজন লোকের যেই লোকটারে তোমার দরবারে মকবুল মনে হয় ভালো লাগে পছন্দ হয় তাদের একজনকে ইসলামের ভেতরে ঢুকিয়ে দিয়ে ইসলামকে তুমি বিজয় দান করে দা ও আল্লাহ দুইজনের একজনকে আমার চাই একজন হল আবি জাহাল ইবনে হিসাম হিসামের বেটা আবু জাহাল আবু আমার ইবনিল খত্তাব অথবা খত্তাবের বেটা আমার সুমান আল্লাহ পড়ে সাথে সাথে দোয়া কবুল করলো কে কার জন্য করলো নাকি আবু জাহেলের জন্য আবু জাহেলের চোখের সামনে পর্দা ছিল ও পর্দা সরায় না ওর অন্তরে পর্দা ও পর্দা উঠে সত্যটা দেখতে চায় না এজন্য ওর জন্য গোটা বিশ্ববাসীর আছে ঘৃণা ও যেখানে মারা গেছে ওর যেখানে জন্মস্থান ওইখানে সৌদি সরকার ল্যাট্রিন বানাই থিস ঘৃণার প্রতীক ওইখানে তো অন্য কিছু বানাইতে পারতো ল্যাট্রিন বানাইতে যাবে কেন গোটা বিশ্বের মানুষ যায় যেন এটা বড়াই দিয়ে আসতে পারে কথা বলেন এই বিয়াদবটার জন্য আল্লাহ দোয়া কবুল করেন নাই উমরে ফারুক রাগী ছিলেন কিন্তু সত্য প্রকাশের সত্য গ্রহণে আপসীন সত্য দেখলেই উনি মেনে নিতেন এটা জাহেলী যুগে ওনার মধ্যে এই গুণ ছিল আল্লাহু আকবার আল্লাহ বিশ্বনবীকে দেখে দোয়া করে আল্লাহ মক্কার জমিনে এই দুইজনের একজন যদি কালেমানা পড়ে মক্কার জমিনে দাওয়াতী চালিয়ে যাওয়া কঠিন হয়ে যাবে হয় হিসামের বেটা আবু জাহেল কিংবা খাত্তাবের বেটা ওমরকে তুমি ইসলামে ঢুকাও আল্লাহ উমরের জন্য দোয়া কবুল করলেন বিশ্বনবী তখনও বুঝতে পারেন এই দোয়াটা কার জন্য কবুল হঠাৎ ওমরে ফারুক বিশাল একটা নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীকে হত্যা করার জন্য ছুটে এলো বিশ্বনবী তখন মক্কার আরকাম ইবনে দার উল আরকামের ঘরে সাফা পাহাড়ের পাদদেশে লুকিয়ে লুকিয়ে দাওয়াতি কাজ করতেন আশেপাশে সাহাবিরা বসে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বললেন নবী তাড়াতাড়ি পালিয়ে যান ওই যে দেখা যায় উমর ফারুক তলোয়ার নিয়ে আপনারে মারতে আসছে বিশ্বনবী বললেন চাচা সরে যান সাহাবীদেরকেও সরে যেতে বলেন দরজাটা খুলে দেন ওমরকে আসতে দেন আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদে দে আমি দোয়া করেছি আমার দোয়াটা আজকে কবুল হতে চলেছে আমার তো মন বলছে আল্লাহ দোয়াটা কবুল করবে দরজা খুলে দেন উমরে ফারুক চলে আসলেন এসে তলোয়ার রেখে দিয়ে আঙ্গুল উচ্চ করে বলেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আসাদু কে মুহাম্মদ রাসূলুল্লাহ কি আল্লাহর জ্যোতি এসে উমরে ফারুকের হৃদয়টাকে নূরানি করে দিল তিনি তলোয়ার রেখে ঘোষণা দিলেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা মুহাম্মাদ আব্দুল্লাহি ওয়া বিশ্বনবী খুশি হয়ে গেলেন ফাতারো দা ওয়ালা সাফাই কারো বোকা ফাতারো ও নবি অচি রে এমন এমন জিনিস একটার পর একটা আমি আপনার দান করব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন গোলবি